আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এসো আরবি শিখি কিতাবের প্রথম খণ্ডের আজকের এই ক্লাসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে স্ক্রিনের মধ্যে লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে ইনদা রাশিদিন কিতাবুন ওয়া কলামুন। ইনদা রাশিদিন অর্থ হলো রাশেদের কাছে, কিতাবুন অর্থ হলো একটি বই, ও অর্থ হলো এবং, কলামুন অর্থ হলো একটি কলম। তাহলে পুরো ইবারতের অর্থ দাঁড়ালো এরকম যে রাশেদের কাছে একটি বই এবং একটি কলম। এখন আমরা সৌন্দর্যের জন্য একটা রয়েছে শব্দকে বৃদ্ধি করব। তাহলে পুরো ইবারতের অর্থ দাঁড়াবে এরকম যে রাশেদের কাছে একটি বই এবং একটি কলম আছে। একটা কথা মনে রাখবেন, অনুবাদের সময় কিছু কিছু জিনিস বৃদ্ধি করতে হয়, নতুবা অনুবাদটা ভালো লাগে না। এখন প্রশ্ন হলো, তাহলে কেন প্রত্যেকটা শব্দ অনুবাদের মধ্যে দিয়ে দেওয়া হয় না? এর উত্তর হলো প্রত্যেকটা শব্দই অনুবাদের মধ্যে দিয়ে দেওয়া যায় না। অর্থাৎ অনুবাদ দ্বারা এখানে আমি বোঝাতে চাচ্ছি যে এবারতটা, যেমন আমি বাংলা থেকে আরবি করতেছি বা আরবি থেকে বাংলা করতেছি, এ সময় আমি যদি বলি প্রত্যেকটা কথাই কেন আরবি এবারতের মধ্যে দিয়ে দেওয়া হয় না, এটা একটা বোকামি হবে। কেননা প্রত্যেকটা শব্দই যেমন র, আছে, হাই, হ, এরকম কিছু কিছু জিনিস আপনার অনুবাদের ক্ষেত্রে উঠাতে হয় বাংলা ভাষায়, কিন্তু সেগুলো আরবিতে দেওয়া যায় না। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে আল কিতাবু ওয়াল কলামু ইনদা রাশিদ। আল কিতাবু অর্থ হলো, আল কিতাবু অর্থ হলো বইটি, ও অর্থ হলো এবং, আল কলাম অর্থ হলো কলমটি, বইটি এবং কলমটি ইনদা রাশিদিন অর্থ হলো রাশেদের কাছে। এখানে যেহেতু দুইটি এসেছে, অর্থাৎ দুইবার টি ব্যবহার হয়েছে, এ কারণে আমরা একবার অনুবাদের ক্ষেত্রে টি আনবো, এটা ভালো। তবে আপনি যদি দুইবারই টি ব্যবহার করেন কোনো সমস্যা নেই। রাশেদের কাছে কলম এবং বইটি রয়েছে, বা বই এবং কলমটি রাশেদের কাছে রয়েছে, দুইভাবে অনুবাদ সহি আছে। তবে সবচেয়ে ভালো অনুবাদ হলো এরকম যে বই এবং কলমটি রাশেদের কাছে আছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে আমাম আল ফাল্লাহি মিহরাসুন অর্থ হলো কৃষকের সামনে একটি লাঙ্গল রয়েছে। আমাম আল ফাল্লাহি অর্থ হলো কৃষকের সামনে, মিহরাস অর্থ হলো লাঙ্গল আছে। এরপর দেখুন লেখা রয়েছে আল মিহরাস আমাম আল ফাল্লাহি অর্থ হলো লাঙ্গলটি কৃষকের সামনে রয়েছে। আল মিহরাস অর্থ হলো লাঙ্গলটি, আমাম আল ফাল্লাহি অর্থ হলো কৃষকের সামনে। এরপর দেখুন লেখা রয়েছে বিজানিবিল মসজিদি অর্থ হলো মসজিদের পাশে, হাউদুন অর্থ হলো একটি হাউস আছে। এরপর রয়েছে আল হাউদু বিজানিবিল মসজিদি অর্থ হলো হাউসটি মসজিদের পাশে রয়েছে। আল হাউদু অর্থ হলো হাউসটি, বিজানিবিল মসজিদি অর্থ হলো মসজিদের পাশে, আর অনুবাদের সৌন্দর্যের জন্য রয়েছে, এটাকে আমরা বৃদ্ধি করেছি। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। একটা কথা মনে রাখবেন, আমামা, অরোয়া, খলফা, তাহতা, বেজানিব, ইন্দা এগুলোর শেষে সব সময় আপনার অনুবাদের সৌন্দর্যের জন্য রয়েছে, আছে, এগুলো বৃদ্ধি করতে হয়। এরপর দেখুন লেখা রয়েছে ওয়ারা ফাতেমাতা সাইয়ারাতুন অর্থ হলো ওয়ারা ফাতেমাতা অর্থ হলো ফাতেমার পিছনে, সাইয়ারাতুন একটি কার আছে। এখানে ফাতেমাতা হবে, এখানে ফাতেমাতি হবে না, কেননা ফাতেমা এটা হলো একজন মহিলার নাম, আর আমরা জানি মহিলার নামের শেষে কখনো জের হয় না, যদিও তা মুজাফ ইলাইহির স্থানে হয়, বরং মহিলার শব্দে মুজাফ ইলাইহির স্থানে হলে মহিলার শব্দটা আপনার জবর হবে। এখন কেন জবর হবে? কারণ হলো মহিলার নাম কখনো জের গ্রহণ করে না, যদিও তা মুজাফ ইলাইহির স্থানে আসে। এটাকে পরিভাষায় বলা হয় গায়রে মুনসারিফ। কেন গায়রে মুনসারিফ? কারণ হলো ফাতেমা এটা একজন মহিলার নাম এবং এর শেষে তানিসের আলামত পাওয়া গিয়েছে, এই কারণে এটা হলো গায়রে মুনসারিফ। আর গায়রে মুনসারিফ কাসরা এবং তানবিন কখনোই গ্রহণ করে না। এ সম্পর্কে আপনারা বিস্তারিত আলোচনা নাবেমির, হেদায়েতুন নাহু, কাফিয়া, শরহে জামি, শরহে বেকেয়া, শরহে জামি পর্যন্ত জানতে পারবেন। অনেক মাদ্রাসায় আবার শরহে বেকেয়াতে আলোচনা করে না। এই জামাতগুলোতে আপনারা বিস্তারিত জানতে পারবেন। এই কারণে ওই সমস্ত বিষয়ে যদি আমরা বিস্তারিত কথা বলি সেগুলো সমীচীন হবে না। এই কারণে আপাতত এতটুকুই মনে রাখবেন, কোন মহিলার নামের শেষেই কাসরা তানবিন কিছুই হয় না, যদিও তা মুজাফ ইলাইহির স্থানে আসে। মুজাফ ইলাইহির স্থানে আসলেন মহিলার নামে জবর হবে, জের হবে না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তবে কেউ যদি জিজ্ঞাসা করে এখানে শব্দটি কোন স্থানে রয়েছে, তখন আপনাকে অবশ্যই বলতে হবে এটা জেরের স্থানে রয়েছে, তবে সে যেহেতু মহিলা এ কারণে তাতে আর জের হবে না, বরং এখানে সে জবর হবে। আশা করি বিষয়টা একেবারে খোলাখুলি স্পষ্ট হয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে আস-সাইয়ারাতু ওয়ারা ফাতিমাতা। আস-সাইয়ারাতু অর্থ হলো কারটি, ওয়ারা ফাতিমাতা অর্থ হলো ফাতেমার পেছনে আছে। এরপর দেখুন লেখা রয়েছে সাদিকু বাশির অর্থ হলো বাশিরের বন্ধু, আমামাল মসজিদি অর্থ হলো মসজিদের সামনে, আর অনুবাদের সৌন্দর্যের জন্য রয়েছে। তাহলে পুরো ইবারতের অনুবাদ দাঁড়ালো এরকম যে বাশিরের বন্ধু মসজিদের সামনে রয়েছে। আর আমরা তো বলেই দিয়েছিলাম কোথায় কোথায় আছে রয়েছে এগুলো বৃদ্ধি হবে। সেগুলো হলো আমামা, অরোয়া, খলফা, তাহতা, বিজানিবি এবং ইংদা। এই শব্দগুলোর শেষে আপনার সর্বদাই অনুবাদের সৌন্দর্যের জন্য রয়েছে আছে এগুলোকে বৃদ্ধি করতে হয়। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। এরপর রয়েছে ইনকাদু আয়েশাতা অর্থ হলো আয়েশার হার, ইনদা ফাতেমাতা ফাতেমার কাছে রয়েছে, ওয়া হাকিবাতুহা অর্থ হলো এবং ফাতেমার ব্যাগ, ইনদা মাহমুদিন অর্থ হলো মাহমুদের কাছে। এখানে হাকিবাতুহা এই হায়ের মাসি হলো ফাতেমা। তাহলে পুরো ইবারতের অনুবাদ দাঁড়ালো এরকম যে ইনকাদু আয়েশাতা আয়েশার হার, ইনদা ফাতেমাতা ফাতেমার কাছে, আয়েশার হার ফাতেমার কাছে আছে বা রয়েছে, ওয়া অর্থ হলো এবং, হাকিবাতুহা ফাতেমার ব্যাগ, ইনদা মাহমুদিন মাহমুদের কাছে রয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে যালিকাল মিনদিলু ইনদা জাইনাবা। যালিকাল মিনদিলু অর্থ হলো ওই রুমালটি, ইনদা জাইনাবা অর্থ হলো জাইনাবের কাছে রয়েছে, ওই রুমালটি জাইনবের কাছে রয়েছে।
এখানে আমরা একটা কায়দা পড়েছিলাম যে ইংদা থাকলে শেষে আপনার কাছে রয়েছে, এগুলো অনুবাদের সৌন্দর্যের জন্য বৃদ্ধি করতে হয়। এখানে যেহেতু ইংদা আছে তাই আমরা অনুবাদ করেছি এরকম যে ওই রুমালটি জাইনাবের কাছে আছে। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। হাযিহি সাআতু ফাওকা তাওয়িলাতি, হাযিহি সাআতু অর্থ হলো এই ঘড়িটি, ফাওকা তাওয়িলাতি অর্থ হলো টেবিলের উপর রয়েছে, এই ঘড়িটি টেবিলের উপর রয়েছে। আশা করি অনুবাদটা আপনারা বুঝতে পেরেছেন। এখানে একটা সূক্ষ্ম কথা মনে রাখবেন, ইংদা, আমামা, অওয়া, খলফা, তাহতা, ফাওকা, বিজানিবি এগুলো তার পরবর্তী শব্দকে সর্বদাই জের দেয়। যেমন আমরা ইতিপূর্বে মানে আজকের ক্লাসের মধ্যে আমরা যে সমস্ত বাক্যগুলো পড়েছি আপনারা খেয়াল করেছেন হয়তোবা, প্রত্যেকটি শব্দই অর্থাৎ আমামা, ফাওকা, তাহতা, বিজানিবি, ইংদার পরে যে সমস্ত শব্দ এসেছে প্রত্যেকটি জের বিশিষ্ট হয়েছে। যেমন মাত্র আমরা যে বারটা পড়লাম হাযিহি সাআতু ফাওকা তাওয়িলাতি, ফাওকা আসার কারণে আত-তাওয়িলা এটাই জের হয়েছে। এরপর আল মিহরাফু আমাম আল ফাল্লাহি, মানে এবারটা আমাদের আগে গিয়েছে, একটু উপরের দিকে লক্ষ্য করুন পেয়ে যাবেন। এবার হচ্ছে আমামার পরবর্তী শব্দটি জের বিশিষ্ট হয়েছে। তদ্রূপ ইনদা রাশিদিন কিতাবুন ওয়া কলামুন, এখানেও আপনার ইনদার পরবর্তী শব্দটি জের বিশিষ্ট হয়েছে। একটা কথা মনে রাখবেন, এই শব্দগুলো আপনার তার পরবর্তী শব্দকে জের দিবে, হয়তো সেটা এক জের অথবা দুই জের। যদি ইনদা, আমামা, তাহতা, ফাওকা, বিজানিবি, ওয়া খলফা এগুলোর পরবর্তী শব্দটি আপনার আলিফ লাম বিশিষ্ট হয় তাহলে এক জের পাবে, আর যদি আলিফ লাম বিশিষ্ট না হয় তাহলে দুই জের পাবে। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। আরো একটা সূক্ষ্ম কথা মনে রাখবেন, এখানে আমামা, তাহতা, খলফা, অরওয়া, ফাওকা এগুলো আপনার মানে এগুলো শেষে সর্বদা জবর হবে। যেমন ইংদা, এখানে কিন্তু দালে জবর, আমামা জবর, আপনার অরওয়া এখানেও জবর শেষে, খলফা এখানেও ফাতে জবর হয়েছে, তাহতা জবর, ফাওকা জবর। শুধুমাত্র বিজানিবি পাশে, মানে পাশে, এর আরবি হলো বিজানিব, এখানে শুধুমাত্র বায়ের শেষে জের হবে। এছাড়া বাকি যেই পাঁচটা শব্দ রয়েছে এই পাঁচটা শব্দের শেষে হরফেই আপনার জবর হবে। আশা করি আপনারা এই কথাগুলো মাথায় রেখে ইবারতগুলো পড়বেন, তাহলে আপনাদের ইবারত পড়া সহজ হবে। যাই হোক, এখন আমরা মূল আলোচনায় ফিরে আসি। হাযা মিহরাসুন মাকসুরুন অর্থ হলো ইহা একটি ভাঙ্গা লাঙ্গল। হাযা অর্থ হলো ইহা, মিহরাসুন অর্থ হলো লাঙ্গল, মাকসুর অর্থ হলো ভাঙ্গা। আপনারা যেহেতু আমার এই ক্লাস বই দেখে ধরতেছেন তাই আমি আর এখানে শব্দ অর্থগুলো স্ক্রিনে দিয়ে দিইনি। মাকসুরুন অর্থ হলো ভাঙ্গা, এটা কিতাবের শেষেই শব্দ অর্থে দেওয়া রয়েছে, আপনারা ওইখান থেকে এই শব্দটি মুখস্থ করে নেবেন। এরপর রয়েছে হাযাল মিহরাসু কাদিমুন অর্থ হলো এই লাঙ্গলটি, কাদিমুন অর্থ হলো পুরাতন, এই লাঙ্গলটি পুরাতন। আশা করি আপনারা এই ইবারতগুলোর অনুবাদ বুঝতে পেরেছেন। এরপর কোথাও কোনো অস্পষ্টতা থাকলে আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।